কুয়াশার চাদর বিছানো একটা ভোর, কি অপূর্ব লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ বুধবার, ঘুম থেকে উঠে বাইরে বেরোতেই দেখি কুয়াশা পড়েছে খুব, তাই ফ্রেমে বন্দি করে ফেললাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। সকালে কাজগুলো সেরে নিয়েছি, এবারে রান্না করব। আজ দুপুরের রান্নাটা হবে না, একবেলার খাবারই বানাবো। দুপুরে একটা ঘরোয়া নিমন্ত্রণ রয়েছে, সকালে খাওয়া সেরে চান করে বারোটার দিকে সেখানেই চলে যাব। সকালে আজ কি রান্না করছি বলুন তো? এটা আমাদের বাড়ির সকলেরই খুব পছন্দের একটা খাবার, বিশেষ করে এই শীতের সময়ে। বাজারে পাওয়া যায় এখন নানান ধরনের সবজি। সবজি আর ডিম দিয়ে ভাত ভাজা করব। যদিও ঘরে খুব বেশি সবজি নেই, যা আছে তাই দিয়েই হয়ে যাবে। সাথে কয়েকটা আলু গোল গোল করে কেটে ভেজে নিলাম, খেতে বেশ লাগবে। আলু ভাজা তেলের মধ্যেই ফুলকপি ভেজে নিচ্ছি। ফুলকপির ফুলগুলো ছোট ছোট করে ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সামান্য হলুদ দিয়ে ভেজে নেব। এর মধ্যে গাজর, বিন, মটরশুঁটি হলে আরও ভালো হতো, কিন্তু কি করা যাবে, বিধি বাম, যা রয়েছে তাতেই খুশি থাকা। আজ আমাদের যাওয়ার কথা ছিল কাঁচরাপাড়ায়। সামনে যেহেতু সরস্বতী পুজো, তো সেজন্যই কিছু কেনাকাটার ছিল। হঠাৎ করে নিমন্ত্রণ পড়ে যাওয়ায় সেখানে আর যাওয়া হলো না। তো সে যাই হোক, দুই তিন দিনের মধ্যে একবার ঠিক চলে যাব। কথায় কথায় ফুলকপিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কালি। এই ফুলকপি আর পেঁয়াজকলি ভাজা গরম ভাত অথবা রুটির সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে জানি না, তবে আমার ভীষণই ভালো লাগে। এটা ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিয়ে এবার ফেটিয়ে রাখা ডিম ভেজে নেব। রান্না করতে গেলে সবজিগুলো যদি কেটে নেওয়া থাকে তাহলে রান্নাটা খুবই সহজ হয়ে যায়। আমি চেষ্টা করি যখন ফাঁকা টাইম থাকে তখন সবজিগুলো কেটে রাখার, তাহলে আর রান্না করার সময় খুব বেশি ঝামেলায় পড়তে হয় না। ডিমের কাঁচা গন্ধটা দূর করার জন্যে সামান্য নুন হলুদ দিয়ে ঝুরঝুরে করে ভেজে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম প্রয়োজন মতো তেল। তেল গরম হতেই দিয়ে দিলাম পেঁয়াজগুলো, হালকা করে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, এতে খাবারের স্বাদ অনেকটাই বেড়ে যাবে। গুঁড়ো মশলাগুলো তেলের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো ভাত। এরপর ভাতের সঙ্গে মিশিয়ে নিয়ে ভেজে নেব। ভাতের সঙ্গে পেঁয়াজের সঙ্গে সব কিছু মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সবজিগুলো, সাথে দিয়ে দিলাম ডিম। এবার ভাতের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তিন চার মিনিট একটু ভালো করে ভেজে নিয়ে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ব্যাস, সকালের রান্নাবান্না আমাদের কমপ্লিট। এবার খাওয়ার পালা।
সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এরপর ছেলে গিয়েছিল বাজারে, ও বাজার নিয়ে এসছে, সেগুলো একটু গোছগাছ করে রেখে দেব। সবাই মিলেই বাজারটা গুছিয়ে রাখছি। মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি যাতে রান্না করার সময় আর ঝামেলা করতে না হয়। মেয়ে বায়নাও করে ফেলেছে, রাতের বেলা মটরশুঁটির কচুরি খাবে। এখানে রয়েছে খেসারি শাক, এটাকেও আমি ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকেও কুচু কুচু করে কেটে রাখবো। এই শাকটা খুব ছোট ছোট করে কাটতে হয়, তা না হলে খেতে অতটা ভালো লাগে না। মটরশুঁটি পেঁয়াজ কালি দিয়ে ভেজে নিলে বেশ ভালো লাগে খেতে। তো বাড়ির সবাই মিলে এভাবে সবজিগুলোকে কেটে গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। সবজিগুলো সব গুছিয়ে নেওয়ার পরে ঘরটা ঝাড় দেবো, বাকি রইল ঘর মোছা। ঘরটা মুছে নিয়ে চান করে যাব নিমন্ত্রণ বাড়ি। সকালের কাজকর্ম সব এই পর্যন্তই ইতি। আমরা যখন ও বাড়ি গিয়েছি তখন বাজে বেলা বারোটা। দুপুরে খাওয়া দাওয়া সেরে ফিরে এসেছি তখন বাজে আড়াইটে। ঘন্টাখানেক রেস্ট নেওয়ার পর বিকেলে যাব একটু হাঁটতে। অনেক দিন ধরে হাঁটা হচ্ছে না। আগে যেতাম সকালবেলা, কিন্তু এখন তো শীতের সময়, সকালবেলা দেখা যায় অনেক সময় প্রচণ্ড কুয়াশা পড়ে, আবার কখনো প্রচণ্ড শীত, তাই সকালের দিকে আর বেরোনো হয় না। এখন বাজে বিকেল চারটে আর আমরা বেরিয়ে পড়েছি পথে। শীতের সময়ে কিছু কিছু গাছ তার সমস্ত পাতাকে নিচে ফেলে দেয়, গাছগুলো তখন ন্যাড়া হয়ে যায়। আবার যখন গরম পড়তে শুরু করে ঠিক তখনই সমস্ত গাছ পাতায় ফুলে ভরে ওঠে। জায়গাটা কি সুন্দর দেখুন, মনে হয় যেন নিঝুম দ্বীপে চলে এসেছি। তবে বিকেলেও এখানে বেশ কিছু মানুষ হাঁটতে আসে। বিকেলের অস্তগামী সূর্য কি সুন্দর লাগছে দেখতে। সূর্যদেবের অস্ত যাওয়ার সময় হয়েছে, আস্তে আস্তে লুকিয়ে পড়ল গাছের আড়ালে। চারিদিকে একটু একটু করে আধার নামতে শুরু করেছে। আর আমাদেরও আজকের মতো হাঁটা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন চলবো বাড়ির দিকে। না, আজ আর মটরশুঁটির কচুরি বানাবো না, মেয়েকে বলেছি অন্যদিন বানিয়ে দেব। রাতের খাওয়ার জন্য কয়েকটা লুচি আর আলু ভেজেছিলাম, ওই দিয়েই খাওয়া সেরে নিয়েছি। তো আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।